পাঁচই আগস্ট আগামীকাল কঠিন কর্মকাণ্ড চালাবে আওয়ামী লীগ। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কালকেই শেষ দিন হতে পারে। এইদিকে সেনাপ্রধানও কঠিন কর্মকাণ্ড চালাতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আগামীকাল পাঁচই আগস্ট, ঐতিহাসিক পাঁচই আগস্ট, একটা বাংলাদেশের রাজনীতিতে কলঙ্কময় দিন, যেদিনে একটা নির্বাচিত সরকারকে নানামুখী ষড়যন্ত্রের মাধ্যমে তথাকথিত ডিপ স্টেটের দালালরা পাকিস্তানি দূষরদের সহায়তায় বাংলাদেশে রেজিম চেঞ্জ অপারেশন ঘটিয়েছিল, যার মাধ্যমে শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করে তাদেরকে দেশ থেকে বাধ্য করা হয়েছে।
শেষ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতিও আওয়ামী লীগের পক্ষে থাকতে পারলেন না। আওয়ামী লীগের বিপক্ষে তার অবস্থানটা একেবারে স্পষ্ট করতে বাধ্য হলেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সেই ঘোষণাপত্র পাঠ করবেন। সেই উপলক্ষে দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সকাল এগারোটায় কর্মসূচি শুরু হবে, চলবে রাত দশটা এগারোটা পর্যন্ত।
এনসিপি কিংস পার্টি, সরকারে তাদের দুজন প্রতিনিধি আছে। এখন এই যে সত্য, এই সত্যটা আপনি কিভাবে লুকাবেন?
একাত্তরের মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধ। এখানে অন্য কোনো স্টেট নেই, অন্য কারো অবদান নেই। জুলাই কারোর একার নয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আগামীকাল পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশে কি হতে চলেছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আওয়ামী লীগের গেরিলা বাহিনী প্রস্তুত, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী কালকে অ্যাটাক করবে এমনটাই গোয়েন্দা সংস্থায় জানা গেছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপি নেতাকর্মীদের সঙ্গে আগামীকাল কি হতে চলেছে এবং সেনাপ্রধান কি কি কার্যকলাপ চালাবে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আগামীকাল পাঁচই আগস্ট, ঐতিহাসিক পাঁচই আগস্ট, একটা বাংলাদেশের রাজনীতিতে কলঙ্কময় দিন, যেদিনে একটা নির্বাচিত সরকারকে নানামুখী ষড়যন্ত্রের মাধ্যমে তথাকথিত ডিপ স্টেটের দালালরা পাকিস্তানি দূষরদের সহায়তায় বাংলাদেশে রেজিম চেঞ্জ অপারেশন ঘটিয়েছিল, যার মাধ্যমে শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করে তাদেরকে দেশ থেকে বাধ্য করা হয়েছে। এরপর কিভাবে রেজিম চেঞ্জ করা হয়েছে, কোন পরিকল্পনা ছিল, মেটিকুলাস ডিজাইন ছিল, ইউনূস ক্ষমতায় বসেছে, সবকিছু আপনারা জানেন। আগামীকাল সেই জুলাই জঙ্গি অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে অর্থাৎ পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে আমাদের শান্তির কাকা, শান্তির পায়রা, শান্তির দূত, আন্তর্জাতিক সুদখোর ডক্টর মোহাম্মদ ইউনূস। নিঃসন্দেহে জুলাই বিপ্লবীদের জন্য এটা একটা খুশির দিন, আনন্দের দিন, উৎসবের দিন এবং সেই প্রক্রিয়ায় তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকবল ঢাকা নিয়ে আসার জন্য ট্রেন ভাড়া করেছে, যেটা রাষ্ট্র কিভাবে একটা দলের জন্য ট্রেন ভাড়া করে লোকজন নিয়ে আসে এটা আমার মাথায় আসছে না। অনেক অনেকে এই ধরনের কথা বলতেছে যে রাষ্ট্র সরাসরি পৃষ্ঠপোষকতা করতেছে তাদেরকে ঢাকা নিয়ে আসার জন্য। এবং আগামীকাল সারা দেশে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে, পাশাপাশি দেশের যতগুলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে, পাশাপাশি বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি সবকিছু বন্ধ ঘোষণা করা হয়েছে। কারণ একাধিক গার্মেন্টস মালিকদের সাথে কথা বলে এতটুকু জানতে পেরেছি, জুলাই সনদ ঘোষণা, সেখানে গার্মেন্টস শ্রমিকদেরকে নিয়ে আসা হবে। লোকবল দেখাইতে হবে তো, বাংলাদেশের সাধারণ মানুষ তো আর আসছে না। ওই ভাড়াই খাটা যারা পায়ে যোদ্ধা তারা ছাড়া তো আসলে আর কেউ আসবে না। জামাতে তথাকথিত পায়ে যোদ্ধারা আসবে, আর এই গার্মেন্টস শ্রমিকদেরকে যদি আপনি পাঁচশো এক হাজার টাকা দেন এবং দুপুরে এক প্যাকেট বিরিয়ানির প্যাকেট দেন, তারা নিঃসন্দেহে চলে আসবে। কারণ যাতায়াত তো আর তাদের অর্থ ব্যয় করতে হচ্ছে না, সরকারের পক্ষ থেকে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
এখানে চমকপ্রদ যে বিষয়, কেন বিএনপি মারা খাবে, আমি একবার নয়, বারবার নয়, শতবার বলেছি, জুলাই সনদ হচ্ছে বিএনপির জন্য ঝুলাই সনদ। মানে জুলাই সনদের মাধ্যমে বিএনপিকে সরকার ঝুলিয়ে দেবে। কিভাবে ঝুলিয়ে দেবে নিশ্চয়ই এটা আপনাদের জানতে ইচ্ছা করছে। দেখেন, এই জুলাই আগস্টের ষড়যন্ত্রের অন্যতম স্টেক হোল্ডার বিএনপি, এবং বিএনপি নেতাদের পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে এক দফার ঘোষক শহীদ জিয়ার ছেলে টিঙ্কু জিয়া, অর্থাৎ তারেক জিয়া, টিঙ্কু জিয়া দেশে আসতে পারছে না এবং সে দেশে আসতে পারবেও না তার জীবদ্দশায়। আমি আপনাদেরকে এটা আজকে লিখিতভাবে বলে গেলাম। এখন এই যে স্টেক ছিল বিএনপির সেই তথাকথিত জুলাই আগস্টের ষড়যন্ত্রে, এখন চাইলেও বিএনপি ডক্টর ইউনূস সরকারের বিরোধিতা করতে পারে না। একটু একটু বিরোধিতা করে আবার ঠিক আরেকটা পক্ষ গিয়ে তেল মালিশ করে ইউনূসের, এটা আমরা দেখেছি। মির্জা ফখরুল বিরোধিতা করলে সালাউদ্দিন গিয়ে তেল দেয়, আর সালাউদ্দিন বিরোধিতা করলে ফখরুল গিয়ে তেল দেয়। এটা হচ্ছে একটা ব্যালেন্স পলিটিক্স, এবং সেটা বিএনপি খুব ভালোভাবে করতেছে ইউনূসের সাথে। কারণ ইউনূসের বিরুদ্ধে গেলে ইউনূস বারবার বলে না যে আমি সব বলে দেবো, ফাঁস করে দেবো। কি ফাঁস করে দেবে? ফাঁস করে দেবে এটা যে জুলাই আগস্টে সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে বিএনপির ছাত্রদলের নেতাকর্মীরা সিভিলিয়ানদের উপর হামলা করেছে, মানুষ হত্যা করেছে, লাশের রাজনীতি করেছে, এটা কিন্তু ডক্টর ইউনূস জানে, নথিপত্র আছে। তো এই জায়গা থেকে বিএনপি চাইলেও ইউনূসের বিরুদ্ধে কথা বলতে পারে না, যতটুকু বলে লুক দেখানো, রাজনীতি ঠিক রাখার জন্য, ব্যালেন্স করার জন্য। এখন সালাউদ্দিন সাহেব ঘোষণা দিয়েছে জুলাই সনদে স্বাক্ষর করতে যে কোনো সময় প্রস্তুত বিএনপি। কিন্তু মজার বিষয় হচ্ছে কি জানেন, আগামীকাল পাঁচই আগস্টে জুলাই ঘোষণাপত্র পাঠ করবে প্রধান উপদেষ্টা শান্তির মহাজন ইউনূস, এবং তাদের যে বিশাল একটা আয়োজন করা হয়েছে অনুষ্ঠানের, সেই অনুষ্ঠানে নিমন্ত্রণ পায় নাই শেষরা বিএনপি। এরপর কি বলা উচিত বলেন? বিএনপিকে কি বলবেন আপনারা বলেন? বিএনপির তথাকথিত যে নেতাকর্মী আমার কমেন্ট বক্সে এসে আমাকে গালমন্দ করো, তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, টিঙ্কু জিয়ার সৈনিকেরা, তোমাদের যে ন্যূনতম লজ্জাবোধটুকু নাই সেটা কি তোমরা জানো? তোমার নেতারা যে নির্লজ্জ বেহায়া, তোমরা কি সেটা জানো? জুলাইয়ের ঘোষণাপত্রে স্বাক্ষর করার জন্য প্রস্তুতি নিয়ে আছে, আসার জন্য পা একটা তুলে আছে, জুতা জামা পরে রেডি হয়ে আছে সালাউদ্দিন, ফখরুল, রিজভী, দুলুরা। অথচ প্রধান উপদেষ্টা ইউনূস এবং তার যে তথাকথিত এনসিপি এবং জামাত বিএনপিকে দুই পয়সার দামও দেয় নাই, তাদেরকে নিমন্ত্রণই করে নাই ভাই। এখন বলি বিএনপির জন্য জুলাই সনদ কিভাবে ঝুলাই সনদ। মেটিকুলাস ডিজাইনের অন্যতম অবিচ্ছেদ্য অংশ ছিল বিএনপি, এবং সেভেন পয়েন্ট সিক্স টু সব থেকে বেশি ব্যবহার করেছে জামাত এবং বিএনপি। বুলেট এবং নেটোর যে অস্ত্র গেল, স্নাইপার ব্যবহার করেছে। এরপর এই যে গত এগারো মাস বারো মাস যাবত, কালকে বারো মাস পূরণ হবে এক বছর, এই এক বছরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, চাঁদাবাজি, ডাকাতি, খুনি, ছিনতাই, সবকিছু দখল, সবকিছু করেছে বিএনপি। সব জামাতি স্মার্টলি চাঁদাবাজি করেছে, সেগুলা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা কার্যালয়, অফিস, আদালত, ভবন, বিচার বিভাগ, এই এই জায়গাগুলোতে। কিন্তু হাটে মাঠে ঘাটে বন্দরে নগরে সব জায়গায় চাঁদাবাজি করেছে বিএনপি, এবং এগুলা প্রকাশ্যে মানে প্রকাশ্যে আসছে। এবং চাঁদাবাজির দ্বন্দ্বে বিএনপির বিভিন্ন গ্রুপের সাথে বিভিন্ন গ্রুপের লাগালাগি ঘষাঘষিতে অসংখ্য বিএনপি নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে, প্রায় একশো একষট্টি জনের মতো। এই যে ঘটনাগুলা, এই প্রত্যেকটা ঘটনা ধরে ধরে বিএনপিকে টেনে ধরা হবে। আমি আপনাদেরকে বলি, বিএনপির তিন থেকে চারজন কেন্দ্রীয় নেতাকে যদি গ্রেফতার করা হয় এই চাঁদাবাজির দায়ে, বিএনপি কার্যত বাংলাদেশ অচল হয়ে যাবে। এবং বিএনপির নেতৃত্বের ওইটুকু সাহস কিংবা সক্ষমতা নাই যে তারা ইউনূসের এই অপশাসন এবং তাদের যে সন্ত্রাসী বাহিনী রয়েছে এনসিপি এবং তাদের যে রাষ্ট্রীয় প্রশাসন তাদের যে সহায়তা করছে, এই সহায়তা যদি বিএনপির বিরুদ্ধে চলে যায়, বিএনপি রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারবে না। লিখিত দিলাম, কারণ বিএনপি যে অপকর্ম করেছে প্রত্যেকটা অপকর্মের দায় কিন্তু কেন্দ্রীয় নেতাকে নিতে হবে। এবং সেটাই ডক্টর ইউনূসের সরকার এবং এনসিপি এবং জামাত জানে যে বিএনপিকে কিভাবে গরম মরিচের ডলা দিতে হবে, এবং সেই ডলার সূত্রপাত আগামীকাল থেকে আপনারা দেখতে পারবেন। জুলাই আগস্টের ঘোষণাপত্র দেওয়ার পর যদি কোনো কারণে জাতীয় সরকার গঠন করা হয় এবং কোনো কারণে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া হয়, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হয়, এটার প্রকট সম্ভাবনা রয়েছে, তাহলে নিশ্চিত থাকেন বাংলাদেশে গৃহযুদ্ধের একটা আশঙ্কা যে ছিল সেটা বাস্তবায়ন করা হবে। এবং
নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান, তিনি তো কোনো আওয়ামী লীগ বিএনপি কোনো রাজনৈতিক দল করেন না, তিনিও বলছেন যে এনসিপি কিংস পার্টি, সরকারে তাদের দুজন প্রতিনিধি আছে। এখন এই যে সত্য, এই সত্যটা আপনি কিভাবে লুকাবেন? যখন তিনি বলছেন যে সরকারে তাদের দুজন আছে, অর্থাৎ ওই কিংস পার্টি এনসিপি দুজন আছে সরকারে, ওই দুজন কি বলেছে কখনো যে না তাদের সাথে সংস্রব নেই? আছে, বললেও বাস্তবে এটা প্রচুর মানে তথ্য প্রমাণ সবার কাছে আছে যে তারা সংযুক্ত। এখন এগুলো যদি বিএনপি বলতো, বলা হতো যে রাজনৈতিক প্রতিহিংসা, আর জামাত তো বলবেই না। জামাত তো মোটামুটি সবাই মনে করে যে আগামী দিনে যে বৃহত্তর জোট হবে বিএনপি বিরোধী, সেই জোটে এনসিপিও থাকবে। এনসিপির জায়গা সম্ভবত জামাতের ওখানে যদি নাটকীয় কোনো পরিবর্তন না হয়। তা এখন এইভাবে চলাটা, এই যে বলা হলো যে এনসিপি কিংস পার্টি, শুধু কিংস পার্টি না, কিংস পার্টি সরকার গঠন করে দেয়, কিন্তু এটা গঠন তো হয়েছে যেভাবেই হোক না কেন, কিন্তু তাদের দুজন প্রতিনিধি সরকারেও আছে। তাহলে কেউ যদি বলে এটা অর্ধেক এনসিপি সরকার, ভুল না। আবার যদি বলে না যে না এরা তো মানে কিংস পার্টি একটা পার্টির সাথে যারা আছে তারা যখন চুপচাপ আছে তাহলে পুরোটাই বোধহয় কিংস পার্টি, সেটাও কিন্তু সমালোচনা আসবে। রাজনৈতিক বিতর্ক কিন্তু এখনো শুরু হয়নি, এখনো পর্যন্ত যেহেতু নির্বাচন হবে আশায় আশায় আছে বিএনপি, এই গুরুতর রাজনৈতিক প্রশ্নটা তুলছে না, কিন্তু অন্যরা কিন্তু চুপ করে বসে নেই। গণ অধিকার পরিষদ সহ অনেকেই কিন্তু প্রকাশ্যে বলছে। দেখেন না নাহিদ ইসলাম যেই প্রক্রিয়ায়, মানে একদিন আগে তিনি সরকারের, একদিন পরেই হয়ে গেল এনসিপির প্রধান। এটা হয় একজন ব্যক্তি সরকারে আগের দিন পর্যন্ত ছিল নিরপেক্ষ, আর পরের দিনই হয়ে যায় তিনি একটা পক্ষ, এটা কি হয়? হয় না। তো আমরা এটা মানে কি বলে ওই কি বলে যদি চোখ বন্ধ করে বলি যে আমি ঘুমায় আছি, আসলে তো ঘুমাইনি, আমি তো জাস্ট শুধু চোখটাই বন্ধ। তো এখন এটা তো এত প্রকাশ্য, এত সবার কাছে, মানে যাকেই আপনি জিজ্ঞাসা করবেন সবাই বলবে হ্যাঁ এরা তো ওই, এটা তো একে বলে না, ওই যে আপনার আরো তো মানে উপদেষ্টা আছে, ধরেন ফাওজুল কবির খান বা ব্রিগেডিয়ার সাখাওয়াত বা সালেহউদ্দিন আহমেদ বা ওয়াহিদুদ্দিন মাহমুদ, তাদেরকে তো কেউ বলছে না যে তারা এনসিপি বা তারা কিংস পার্টি, বলছে না। তার ব্যাপারটা আসছে। আজকে ইফতেখারুজ্জামান এই কথা বলছেন যে ধানমন্ডিতে টিআইবির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলছেন। কর্তৃত্ববাদী সরকার পতন পরবর্তী এক বছর প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক এক গবেষণা প্রতিবেদন প্রকাশ উপলক্ষে এই সংবাদ সম্মেলন আয়োজন করে টিআইবি। টিআইবির গবেষণা প্রতিবেদনে পর্যবেক্ষণে বলা হয়, সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল বা কিংস পার্টি গঠন করা হয়েছে। পর্যবেক্ষণে বলছে, টিআইবি বলছে সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল বা কিংস পার্টি গঠন করা হয়েছে। এই কিংস পার্টি কারা, এই প্রশ্ন করেন একজন সাংবাদিক। জবাবে ইফতেখারুজ্জামান বলেন, এটা গোপন করার কিছু নেই, এটা জাতীয় নাগরিক পার্টি, তার সম্পর্কে বলা হয়েছে যে কিংস পার্টি, কারণ এর সহযোদ্ধা বা সহযাত্রী হিসেবে যারা আছেন তাদের মধ্যে দুজন সরকারে এখন আছেন, সেই হিসেবে কিংস পার্টি। তা আর কি শুনতে চান, এটা তো প্রকাশ্য। এখন বাকিটা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবেক বিবেচনা বুদ্ধির উপর যে তিনি এইটা কি ক্যারি করবেন নাকি মানে পরিত্যাগ করবেন, এটা ওনার ব্যাপারে। উনি যদি একেবারে একটা মডেল মানে নিরপেক্ষ থাকতে চান, রিয়েল মানে ইন্টারিম গভর্নমেন্ট সবার সমর্থনে, তাহলে ওনার একটা সিদ্ধান্ত নেওয়া উচিত।
জুলাই ঘোষণাপত্র প্রত্যাখ্যানের ঘোষণা দিয়েছে গণ অধিকার পরিষদ। এখন দেখার বিষয় আর কোন কোন দল শেষ পর্যন্ত ঘোষণাপত্র প্রত্যাখ্যান করে। সংবাদের শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে জুলাই ঘোষণাপত্র প্রত্যাখ্যান করবে গণ অধিকার পরিষদ। সেখানেই বলা হচ্ছে যে গণ অধিকার পরিষদের কার্যালয়ে এই কথা জানানো হয়েছে। সাধারণ সম্পাদক রাশেদ খান তার লিখিত বক্তব্যে বলেছেন, দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে সরকারি চাকরির প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কোটা প্রথা বিলুপ্ত হয়, কিন্তু দু হাজার চব্বিশের পাঁচ জুন হাইকোর্টের রায়ের মাধ্যমে আবারও তিরিশ শতাংশ কোটা ফিরিয়ে আনার পটভূমিকায় আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে শিক্ষার্থীদের বৈষম্যবিরোধী আন্দোলন শুরু হয়। আন্দোলনের এক পর্যায়ে শাসক গোষ্ঠী গুলি করে মানুষ হত্যা করলে কোটা সংস্কার আন্দোলন রাষ্ট্র সংস্কার আন্দোলনে রূপ লাভ করে। এই আন্দোলনে বিপুল ছাত্র শ্রমিক জনতার অংশগ্রহণের ফলে এক অভূতপূর্ব সফল গণ অভ্যুত্থান হয়। এই অভ্যুত্থান শুধু ছত্রিশ দিনের আন্দোলনের সৃষ্টি হয়নি, দীর্ঘ চোদ্দ পনেরো বছরের ধারাবাহিক লড়াইয়ের শেষ পরিণতি এই বিজয়। যারা অভ্যুত্থানকে শুধু ছত্রিশ দিনের মধ্যে সীমাবদ্ধ রাখতে চায় তাদের উদ্দেশ্য মূলত অতীতের সব সংগ্রামকে অস্বীকার করা। তাই বিশেষ করে দু হাজার তেরো সালে শাপলা চত্বর গণহত্যা সহ বিভিন্ন ব্যাপার তুলে আনার কথা বলেছেন। এদিকে দু হাজার পনেরো সালের ভ্যাট বিরোধী আন্দোলন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করে তোলে বিভিন্ন ঘটনা তিনি তুলে ধরেছেন লিখিত বক্তব্যে। তুলে ধরে যেটা বলার চেষ্টা করেছেন, তাদের তারা যেভাবে বিভিন্ন আন্দোলন সংগ্রামকে আখ্যায়িত করেন, দু হাজার তেরো সালের শাপলা চত্বরের ঘটনাটাকে গণহত্যা হিসেবে তারা আখ্যা দেওয়ার চেষ্টা করেন, সেই সব কিছুকে এনে সব কিছুর কৃতিত্ব দিয়ে জুলাই ঘোষণাপত্র দিতে হবে। শুধুমাত্র এক দলের কিংবা এনসিপির চাহিদা মতো ওই ছত্রিশ দিনের আন্দোলনের ক্রেডিট তাদেরকে দিয়ে জুলাই ঘোষণাপত্রের যে আয়োজন করা হয়েছে সেরকমটা যদি শেষ পর্যন্ত ঘোষিত হয় তাহলে এটা তারা প্রত্যাখ্যান করবে। এই এই ঘটনা শুধু গণ অধিকার পরিষদ না, আরও বেশ কিছু রাজনৈতিক দল ঘটাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এমনকি বিএনপিও জুলাই ঘোষণাপত্র প্রত্যাখ্যান করতে পারে যদি শেষ পর্যন্ত এটা একপাক্ষিক মনে হয় তাদের কাছে। কারণ জুলাই ঘোষণাপত্রে কি বলবে সরকার, কি ঘোষণা আসবে সেটা কিন্তু তারা প্রকাশ করেনি, কোনো রাজনৈতিক দলকেও বলেনি। সবাই এখনও অন্ধকারে রয়েছে। সবাই যখন অন্ধকারে তখন সিদ্ধান্ত নিতেও যে ঘোষণা পর্যন্ত অপেক্ষা করবে সবাই, মোটামুটি সেটা নিশ্চিত করে বলা যায়। গণ অধিকার পরিষদ আগে থেকেই মানে একদিন আগে থেকেই তারা এই ঘোষণাটা দিয়ে জানিয়ে রাখলো সরকারকে যে তারা এটা প্রত্যাখ্যান করবে। তাদের সঙ্গে যদি অন্যান্য দলও যোগ হয় তাহলে সেটা সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে। আগেই একটা ভিডিওতে বলেছি, যখন জুলাই ঘোষণাপত্র দেয়া হবে, পাঠ করা হবে, প্রধান উপদেষ্টা কালকে সংসদ চত্বরে যে পাঠ করবেন বিকাল পাঁচটায়, সেই পাঠ করার সময়ই যদি কোনো রাজনৈতিক দলের মনে হয় যে এটা একপাক্ষিক হচ্ছে, সেই সময় তাৎক্ষণিকভাবে সেই অনুষ্ঠান ত্যাগের ঘটনা ঘটলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। সেদিকেই কি যাচ্ছে পরিস্থিতি?
সরকার কি একপাক্ষিকভাবে এনসিপির মতো করে জুলাই ঘোষণাপত্র দিতে চলেছে? সন্দেহ ডালপালা বাঁধছে যখন আজকে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ তিনি দিনের বেলায় অভিযোগ করেছেন যে বিএনপিকে এখন পর্যন্ত দাওয়াত দেওয়া হয়নি। সন্ধ্যায় অবশ্য সরকারের উপদেষ্টা ফারুকী তিনি বলেছেন যে বিএনপি সহ সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। তার মানে কোথাও না কোথাও একটা গলদ, একটা অন্যরকম কিছুর বার্তা দিচ্ছে। কি সেটা?
প্রাণপ্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা খুবই উত্তপ্ত, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আর এরই মধ্যে পাঁচই আগস্ট ঘোষণাপত্র প্রদান করা হবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। আর এই এই দিনেই আওয়ামী লীগ তাণ্ডব চালাবে এমনটা ইঙ্গিত পাওয়া গেছে। প্রিয় দর্শক, এই দিনটাকে উপেক্ষা করে আগামী দিন কি কি কর্মকাণ্ড হবে, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের কাছে কি মনে হচ্ছে? কারণ এই কঠিন বিপদ নামবে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের উপর। দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিও কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবারও নতুন আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।